হাসান কি আর কখনো বাংলাদেশের হয়ে খেলতে পারবেন? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটের যে প্রশ্নগুলো বেশি শোনা গেছে, এটি তার মধ্যে অন্যতম। একই প্রশ্ন গতকাল শুনতে হয়েছে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ দেখতে মিরপুর স্টেডিয়ামে যাওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর দেশে ফিরতে পারেননি নৌকা প্রতীকের দ্বাদশ সংসদ নির্বাচিত সদস্য হওয়া সাকিব। গণ অভ্যুত্থানের পরপর পাকিস্তান এবং ভারতে অনুষ্ঠিত টেস্ট সিরিজে খেললেও দেশে ফিরতে না পারায় সাকিব এখন জাতীয় দলের বাইরে। অক্টোবরে দেশে এসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে চাইলে এ নিয়ে ঘটে যায় তুলকালাম কাণ্ড। দলের সঙ্গে যোগ দেওয়ার জন্য দুবাই হয়ে দেশের পথে থাকা সাকিব ঢাকায় তার বিরোধিতায় আন্দোলনের মুখে মাঝপথ থেকেই যুক্তরাষ্ট্রে ফিরে যান সাকিব। এরপর সাকিবের নামের পাশে যোগ হওয়া একাধিক মামলা তার দেশের ফেরা এবং দলের ফেরাকে অনিশ্চিত করে তুলেছে। সাকিব বাংলাদেশের হয়ে শেষ ম্যাচে খেলে ফেলেছেন কিনা এমন প্রশ্ন তুলেছেন অনেকে। bnp ভবিষ্যতে ক্ষমতা এলে সাকিবের দলের ফেরার সম্ভাবনা আছে কিনা টি স্পোর্টসের এমন প্রশ্ন ছিল মির্জা ফখরুলের কাছে। জবাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক এই সদস্য বলেন, সেটা সাকিবের ফর্মের উপর নির্ভর করবে। তখন সে ক্রিকেটে থাকবে কি না সেটার উপর নির্ভর করবে। আমি কখনোই খেলাধুলার মধ্যে রাজনীতিকে আনতে চাইনি এবং বিশ্বাসও করি না, সুতরাং সে যোগ্য, সে অবশ্যই আসবে। তবে কিছুদিন আগে কয়েকদিন আগে শোনা গিয়েছিল সাকিবকে আবার জাতীয় দলে খেলানোর উদ্যোগ নিচ্ছে bcb. স্বয়ং বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বলেছেন, তিনি সাকিবের সঙ্গে কথা বলেছেন। যদিও খুব শিগগির সাকিব দেশে ফিরবেন এমন কোনো আভাস নেই বা এমন কোনো নিউজ পাওয়া যায়নি।